নমস্কার। একটা খুব সুন্দর জিনিস নিয়ে এসেছি। বেশ কিছুদিন আগে আমি একটা পুরনো ক্যাসেটের দোকান থেকে আমি কিছু ক্যাসেট কিনি, টেপের ক্যাসেট, মানে ফিতে দেওয়া ক্যাসেট, যেটা এখন আর বাজারে পাওয়াও যায় না, কেউ শোনেও না। কিন্তু ফিতেতে গান শোনার মজাই আলাদা, সেটা যারা শোনে তারাই শুধু জানে। যাই হোক, তো পুরনো ক্যাসেট কিনেছি। তো যার কাছ থেকে কিনেছি তিনিও অন্য কারোর কাছ থেকে সেগুলো সংগ্রহ করেছিলেন। মানে যখন টেপের ক্যাসেটগুলো উঠে গেল তখন উনি কম দামে কারোর কাছ থেকে কিনে নিয়েছিলেন। মানে উনি পুরনো ক্যাসেট কিনতেন, সেকেন্ড হ্যান্ড দামে কিনে আমাকে সেই সেকেন্ড হ্যান্ড দামে বেচেছেন। যাই হোক, এবার এই যে যে ক্যাসেটটা দেখতে পাচ্ছেন, lata mangseshkar, আধুনিক বাংলা গান। এটা দেখতে খুব চকচকে লাগছে, কারণ মানে ক্যাসেটের খাপটি আমি পাল্টেছি, তার জন্য খুব চকচকে লাগছে দেখতে, কিন্তু অ্যাকচুয়ালি এতটা চকচকে ছিল না কেনার সময়, এবং ক্যাসেটটা বহু পুরনো। তো কারোর বাড়ি থেকে, মানে যখন টেপ রেকর্ডার উঠে গেল, অনেকের অনেক ক্যাসেট ছিল, সব হয়তো একদম সেই ভাঙড়ি দামে বিক্রি করে দেয় দিয়েছিল আর কি, তো তিনি হয়তো কিনেছিলেন। তো এই ক্যাসেটটা এদিকে উম মোট নয় আটে সতেরোটা সতেরোটা গান আছে। হ্যাঁ, তো ক্যাসেটটা নিয়ে কথা নয়, কথা বলবো ক্যাসেটের মধ্যে লেখা একটা জিনিস নিয়ে। ক্যাসেটটা খুলি, ক্যাসেটের মধ্যে লেখা আছে, সপ্তপর্ণা সপ্তপর্ণা সব গান আমাদের, শান্তনুদা। তারিখ কত? তেরো দুই উনিশশো আটানব্বই, মানে আজকে থেকে বাইশ বছর আগে কোনো এক সপ্তপর্ণাকে কোনো এক শান্তনুদা ক্যাসেটটি দিচ্ছেন। এইবার ব্যাপারটা হলো কি, আমরা আহ এটুকু দেখে অন্তত বুঝতে পারছি যে এরা দাদা বোন অন্তত নয়, এরা প্রেমিক প্রেমিকা। সবার প্রথমে যেটা আমার ভালো লাগলো যে এই ক্যাসেটটি একটা ছেলে একটা মেয়েকে দিচ্ছে, তার প্রেমিকাকে একটি গানের ক্যাসেট দিচ্ছেন। মানে এটা আমি কবে পাচ্ছি? দু হাজার কুড়ির শেষে, যে সময়ে গান আর লোকে শোনে না, গান লোকে দেখে, এবং গানের আসল যে অনুভূতি, সেই অনুভূতিগুলোর সেই অনুভূতিগুলোকে বর্জন করে মানুষ অন্যদিকে মানে গানের টেকনোলজির প্রচুর উন্নতি হয়েছে, মানে যন্ত্রের, কিন্তু আসল গান আর কেউ সেরকম শোনে না, প্রকৃত শ্রোতা নেই গানের। তো সেরকম একটা সময় দাঁড়িয়ে আমি একটা গানের ক্যাসেট পাচ্ছি যাতে এরকম পুরনো দলিল আছে, যার মধ্যে একটা সপ্তপর্ণাকে দিচ্ছে শান্তনুদা। তো সেই সময় যে সতেরোটা গান আছে, তো আমার যতদূর মনে পড়ে, আমিও ছোটবেলায় কিনতাম ক্যাসেট, বাবাকে সঙ্গে নিয়ে ক্যাসেটের দোকানে যেতাম। তো আমার যতদূর মনে পড়ে উনিশশো আটানব্বই সালে সেই মানে এরকম মানে পনেরো ষোলোটা গান থাকতো যে ক্যাসেটে, তিরিশ চল্লিশ টাকা দাম হতো, মানে তিরিশ টাকা কম বেশি। তো আজ থেকে বাইশ বছর আগে তিরিশ টাকার দাম কিন্তু এখনকার একশো টাকারও বেশি। যাই হোক, গান পয়সা দিয়ে কিনে তবে শুনতে হতো, সবসময় ইউটিউব বা ফ্রিতে পাওয়া জিনিস ছিল না, পয়সা দিয়ে গ্যাটের পয়সা খরচ করে তবে গান শুনতে হতো একসময়। তো যাই হোক, সেই রকম গ্যাটের পয়সা খরচ করে কোনো এক শান্তনুদা কোনো এক সপ্তপর্ণাকে এই ক্যাসেটটি কিনে দিয়েছেন এবং গিফট করেছেন। মানে এর থেকে কিউট, এর থেকে সুন্দর আর কিছুই হতে পারে না যে একটা গানের ক্যাসেট একজন প্রেমিক একজন প্রেমিকাকে দিচ্ছে এবং বলছে সব গান আমাদের। এবার মুশকিল হলো এই সপ্তপর্ণা এবং এই শান্তনুদা এরা এখন কোথায়? কত প্রশ্ন জাগছে মনের মধ্যে। আচ্ছা, ওদের কি বিয়ে হয়েছে? আমার তো মনে হয় হয়নি। যদি বিয়ে হতো তাহলে ক্যাসেটটা এরকম করে হাতছাড়া হয়ে যেত না। তো সপ্তপর্ণা কি ক্যাসেটটা তাহলে বিক্রি করে দিল পরে, মানে পুরনো স্মৃতি রাখতে চায়নি, নাকি মানে সপ্তপর্ণার বাবা মানে এই কমল মিত্র টাইপের লোক আর কি, যে এইসব বেচে টেচে দিয়ে সরকারি চাকরিওয়ালা মানুষের সঙ্গে সপ্তপর্ণার জোর করে বিয়ে দিয়ে দিয়েছে। আমরা তো কিছুই বুঝতে পারছি না এখনো পর্যন্ত। এই পোস্ট কি মানে এই যে আমি ফেসবুকে পোস্ট করছি, এই পোস্ট অনেক দূরে গিয়ে কি তাদের কাছেও পৌঁছে যেতে পারে কখনো? নাকি ওরা মানে এই জেনারেশনের নয় বলে, মানে ফেসবুক টেসবুক ঠিকঠাক বোঝে না বলে ঠিকঠাক ভাবে ওদের কাছে এটা হয়তো পৌঁছবে না। হয়তো ওদের ছেলেমেয়েরা আমার পোস্টটি দেখতে পারে, অনেক যদি শেয়ার হয়ে যায় পোস্টটা, এবং সেই সমস্ত এই যুগের ছেলেমেয়েরা তাদের সপ্তপর্ণা পিসি এবং শান্তনু মামাকে হয়তো নতুনভাবে আবিষ্কার করবে এবং এবং মিটিমিটি হাসবে নিজেদের মধ্যে, এরকম হতে পারে।
মানে এই সুন্দর জিনিসটা আমাকে একটা মানে শুভ দাশগুপ্তের একটা চিরনতুন বলে একটা কবিতা আছে, চিরনতুন, যেখানে মানুষের অনেক বয়স হয়ে গেছে, একজন মানুষের মধ্য মানে মধ্য বয়স অতিক্রান্ত, প্রায় বার্ধক্যের দোরগোড়ায় এসে তিনি আহ লিখছেন, শুভ দাশগুপ্ত। আমি একটু আমি হয়তো পুরোটা আমার ঠিকঠাক মুখস্থ নেই, যেটুকু মনে আছে। বলছেন, স্কুলের মেয়েরা ঝাঁক বেঁধে কলস্বরে পথ হাঁকিয়ে বেলা সাড়ে দশটায় স্কুলের দিকে যায়। লাল পাড় আর সাদা শাড়িতে যেন একরাশ স্বপ্নের মতো মেঘ ভেসে যায় গলির রাস্তায়। ঝাপসা চোখে মাঝে মধ্যে ওই মেঘের মধ্যে তোমার দু বেনি ঝোলানো আলো জ্বলা মুখটা খুঁজি। দু বেনি ঝোলানো আলো জ্বলা মুখ, আহা, মনেই থাকে না তুমি এখন মধ্য পঞ্চাশ। তোমাদের সতেরো নম্বর বাড়ির তিনতলার ব্যালকনিতে আজও ঝোলে রঙিন শাড়ি, হলুদ জামা। তোমাদের সতেরো নম্বর বাড়ির ছাদের উপর এই সেদিনও দেখে এলাম এক ঝাঁক শালিক। তোমাদের সতেরো নম্বর বাড়ির একতলার রোয়াকে এখনো রোজ বিকেলে বৃদ্ধ মানুষেরা এসে গল্পগাছা করেন। মনে হয় এক্ষুনি দ্রুত পায়ে এক বুক বইখাতা নিয়ে তুমি বেরিয়ে আসবে, পড়তে যাবে অবনী মাস্টারের বাড়ি। মনেই থাকে না তোমার ঠিকানা কবেই পাল্টে গেছে এবং তুমি আর পড়ো না এখন। আরও আছে, এটুকু আমার খুব ফেভারিট পোর্শন বলে আমি এটুকু পড়লাম। তো আটানব্বই সালে তাদের বয়স যদি বাইশ তেইশ বছর হয়, আজকে তার সঙ্গে আরও বাইশ তেইশ যোগ করে দিলে প্রায় পঞ্চাশের কাছাকাছি তাদেরও বয়স। তারা এখন কেমন আছে সেই সপ্তপর্ণা এবং সেই শান্তনুদা আমার জানতে খুবই ইচ্ছে করছে। অ্যাকচুয়ালি তো আমরা তো মাতব্বরি করি সব সময় যে এটা করতে হবে সেটা করতে হবে। আমাদের আমাদের অ্যাকচুয়ালি তিনটে, আমরা তিনটে টেন্স আছে আমাদের, পাস্ট টেন্স, ফিউচার টেন্স এবং প্রেজেন্ট টেন্স। তো ভবিষ্যৎ বা ফিউচার আদৌ আছে কিনা সে বিষয়েই তো আমরা সন্দিহান, মানে আদৌ কালকের দিনটা আমরা দেখতে পাবো কিনা আমরা তো জানি না, তাই না? তো ভবিষ্যতের অস্তিত্ব অনিশ্চিত, আর আমরা যেটাকে বর্তমান বলেছি বলছি এক মুহূর্তের মধ্যে তা তো অতীতের গর্ভে চলে যায়, তাই না? সুতরাং বর্তমান বলেও যে আমি কোনো একটা সময়কে মুঠো করে বলতে পারি না এই যে এটা আমার বর্তমান, কারণ এক মিনিট পরে বা এক সেকেন্ড পরে, এক মুহূর্ত পরেই সেটা অতীত। তাই অতীতই একমাত্র সলিড কিছু যা আমাদের হাতে থাকে, এবং এটা ঠিক সেরকমই কোনো এক দলিল, সেই অতীতের সাক্ষ্য বহনকারী একটা দলিল।
মানুষ পাল্টে যায়, মানুষ মানুষের সাথে থেকে আলাদা হয়ে যায়, কিন্তু অতীতের সমস্ত এই সমস্ত নথিপত্র, চিঠি চাপাটি থেকে শুরু করে আরো কত কিছু, বইয়ের ভাঁজে চ্যাপ্টা গোলাপ, কত যুগ যুগের স্মৃতি বহন করে মানুষের মধ্যে। এই সপ্তপর্ণা এবং শান্তনুদা কি এখন আর এখন কি আদৌ ফেসবুক করে? তারা কি একে অপরকে সার্চ করে রোজ? খুঁজে পায় না? মানুষ সবসময় পাল্টে যায়, বদলে যায়। একটা একটা গান আছে বাংলাদেশের শিল্পী সায়ানের, তো তার মধ্যে তিনি গাইছেন একটা জায়গায়, আমার চোখের সামনে দিয়েই বদলে গেছি আমি, নিয়ম হলো যা হারালো হারিয়ে গেলেই দামি। অর্থাৎ থাকতে আমরা কোনো কিছুর মর্যাদা দিই না, যখনই সেটা হারিয়ে যায়, নিয়ম হলো যা হারালো হারিয়ে গেলেই দামি। আর একটা জায়গায় উনি বলছেন, সময় যেন স্বপ্ন মোছার পা মাড়ানো পাপোশ, সেই পুরনো আমির সঙ্গে আমার আর কি হবে আপোষ। মানুষ সবসময় সেই পুরনো আমিতেই ফিরতে চায়। এই সমস্ত দলিল দস্তাবেজগুলো মানুষকে আবার সেই পুরনো দিনেই নিয়ে যায়। যাই হোক, জিনিসটা দেখে একটু বেশি ইমোশনাল হয়ে গিয়েছিলাম এবং একটা অসাধারণ একটা ভালো লাগা কাজ করছিল, তাই শেয়ার করলাম। জানি এটা খুব মানে খুব অলীক কল্পনা যে এই সপ্তপর্ণা এবং শান্তনুর কাছে আমার এই পোস্ট পৌঁছে যাবে, এটা কখনো হতেই পারে না। তবুও যদি মনে হয় সত্যি সত্যি পৌঁছে যায়, খুব ভালো হয়। ওকে, টাটা।